বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের লায়ন্স ও লিও ক্লাব অফ কোতুলপুর সারদামণির উদ্যোগে সাইট ফর কিডসের মাধ্যমে প্রতিটি বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী ও শিক্ষার্থীর বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও চশমা প্রদান করা হয়। আজ দ্বিতীয়তম দিন বলে জানান। আজ বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের গোপীনাথপুর সরোজবাসিনী হাই স্কুল ও গোপীনাথপুর প্রাথমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষার্থীর সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। গোপীনাথপুর সরোজবাসিনী হাই স্কুলে মোট 497 জন শিক্ষার্থীর চোখ পরীক্ষা করা হয়। তার মধ্যে 28 জনের পাওয়ার ধরা পড়েছে, তাই তাদের সম্পূর্ণ বিনামূল্যে চশমা প্রদান করা হবে বলে জানান। এছাড়াও দুজন শিক্ষার্থীর চোখে অন্য সমস্যা থাকায় উন্নত চিকিৎসার ব্যবস্থা করে দেওয়ার সুযোগ করে দেবেন বলে জানান। একই সঙ্গে প্রাথমিক বিদ্যালয়ে মোট 44 জন শিক্ষার্থীর চক্ষু পরীক্ষা করা হয়, যার মধ্যে একজন শিক্ষার্থীর চোখে অন্য গুরুতর সমস্যা থাকায় উন্নত চিকিৎসা ব্যবস্থা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে ক্লাবের পক্ষ থেকে। এইভাবে আগামী দিনগুলো বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষার্থীদের পাশে থেকে উন্নয়নমূলক কাজে এগিয়ে যাবেন বলে জানান। আগামী 11ই সেপ্টেম্বর এই একই লক্ষ্য নিয়ে কোতুলপুর ব্লকের খুনডাঙ্গা হাই স্কুল ও প্রাইমারি স্কুলে, এছাড়াও পশ্চিম বলরামপুর প্রাইমারি স্কুলে এই ক্লাবের পক্ষ থেকে চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করা হবে। এইভাবে কোতুলপুর ব্লকের প্রত্যেকটি বিদ্যালয়ে পৌঁছাতে চায় এই এবং ক্লাবের যে মূল উদ্দেশ্য চোখের উপর কাজ করা, তাকে সফল করতে এই ক্লাবের সদস্যরা সচেষ্ট। প্রসঙ্গত, লায়ন্স ক্লাবের গৃহপ্রতি ইংরেজি মাসের দ্বিতীয় শেষ রবিবার বিকেল 4টে থেকে 5টা পর্যন্ত বিনামূল্যে চক্ষু পরীক্ষার ক্লিনিক চালু আছে। তাতে প্রতিনিয়ত নিয়ম করে রোগীর চক্ষু পরীক্ষার কাজ চলছে। এর মাধ্যমে বিনামূল্যে চক্ষুর ছানি অপারেশন ব্যবস্থা ও স্বল্প মূল্যে চশমা প্রদানেরও ব্যবস্থা করা হয়। সব বছরই লায়ন্স ক্লাব অফ কোতুলপুর সারদামণি সমাজের নানান ক্ষেত্রে সমাজসেবামূলক কাজ চালিয়ে যাচ্ছে, যেমন জলছত্র, রোগীদের ফল বিতরণ, মহালয়ার দিন প্রায় 200 বাচ্চাকে নতুন পোশাক বিতরণ, ট্রাফিক ভাইদের ছাতা বিতরণ, বৃক্ষরোপণ, অঙ্কন প্রতিযোগিতা, প্রবন্ধ প্রতিযোগিতা ইত্যাদি কাজে এলাকার প্রত্যেকটি মানুষের সাহায্যে সহযোগিতার হাত বাড়িয়ে চলেছে ক্লাব। ক্লাবের তরফ থেকে আশাবাদী সকলের সাথে নিয়ে লায়ন্স ও লিও ক্লাব অফ কোতুলপুর সারদামণি তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবে। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla MG news.
সারদামণি আমাদের বিদ্যালয়ে এসেছিল সাইট ফর কিডসের জন্য। এখানে আজকে প্রায় 541 জন ছাত্রছাত্রীর চক্ষু পরীক্ষা করা হয় এবং তাদের চক্ষু পরীক্ষা করার পর যে সমস্ত ছাত্রছাত্রীদের চোখে পাওয়ার ডিটেক্ট হয়, সেই পাওয়ারের চশমা তাদেরকে দেওয়া হবে আজকের এই চক্ষু পরীক্ষা শিবিরের মাধ্যমে। পরবর্তীকালে এই চশমাগুলি আমাদের হাতে ওনারা হ্যান্ডওভার করে দেবেন বলেছেন। প্রায় 28 জনকে চশমা দেওয়ার জন্য সিলেক্ট করা হয়েছে। ইতিপূর্বেও আমাদের বিদ্যালয়ে লায়ন্স ক্লাব কোতুলপুর সারদামণি এসেছে, এসে নানা ধরনের প্রোগ্রাম করে গেছে। আজকে আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত যে এই লায়ন্স ক্লাব অফ কোতুলপুর সারদামণি এবং লিও ক্লাব অফ কোতুলপুর সারদামণি তাদের যৌথ উদ্যোগে এই ধরনের একটি অনুষ্ঠান করার জন্য আমি আমার বিদ্যালয়ের প্রধান হিসাবে ওনাদেরকে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি এবং আশা রাখছি আগামী দিনে তারা এই ধরনের আরও কর্মসূচি নেবে এবং আমাদের বিদ্যালয়ে এসে আমাদের ছাত্রছাত্রীদের স্বাস্থ্য দিকটা ভালো করে নজর দিবেন, এই আশা রাখছি। দিনাজপুর সর্ববাসিনী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক উদয় কুমার ভট্ট।
নমস্কার। লায়ন্স ইন্টারন্যাশনালের একটা মহতি উদ্যোগ সাইট ফর কিডস। এই উদ্যোগের মাধ্যমে আমরা লায়ন্স ও লিও ক্লাব অফ কোতুলপুর সারদামণির সমগ্র সদস্যবৃন্দ কোতুলপুর ব্লকের প্রত্যেকটা বিদ্যালয়ের সমস্ত শিক্ষার্থীর চক্ষু পরীক্ষা বিনামূল্যে করবার ব্যবস্থা করেছি। প্রথমে মদনমোহনপুর এসকেবিডি হাই স্কুল এবং সংলগ্ন প্রাইমারি স্কুলে এই প্রকল্প বাস্তবায়িত করা হয়েছে। আজ এই প্রকল্পের দ্বিতীয় দিনে গোপীনাথপুর সরোজবাসিনী উচ্চ বিদ্যালয় এবং গোপীনাথপুর প্রাথমিক বিদ্যালয়ে সাইট ফর কিডস সুসম্পন্ন হলো। উচ্চ বিদ্যালয়ের মোট 497 জন শিক্ষার্থীর চক্ষু পরীক্ষা হয়েছে। এর মধ্যে 28 জনকে তাদের পাওয়ার ডিটেক্ট করা হয়েছে এবং তাদেরকে চশমা দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর এদের মধ্যে দুজন এদের চোখের অন্যান্য জটিল অসুবিধা থাকার কারণে তাদেরকে অন্যত্র রেফার করা হয়েছে। আর গোপীনাথপুর যে প্রাথমিক বিদ্যালয়, সেখানেও 44 জন শিক্ষার্থীর চক্ষু পরীক্ষা করা হয়। এদের মধ্যে একজনের চোখের সমস্যা থাকার কারণে তাকেও রেফার করা হয়েছে। এইভাবে আমরা কোতুলপুর ব্লকের প্রতিটি বিদ্যালয়ে পৌঁছতে চাই এবং প্রতিটি ব্লকের প্রতিটি বিদ্যালয়ের সমস্ত ছেলেকে এর আওতার মধ্যে আনতে চাই। এটা যাতে আমরা সার্বিকভাবে সুসম্পন্ন করতে পারি, এই জন্য কোতুলপুর ব্লকের সমস্ত মানুষজনকে আমাদের সহযোগিতা করবার আন্তরিক আবেদন জানালাম। এইভাবে আমরা অবশ্যই আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারব। প্রাসঙ্গিকভাবে বলে রাখি, আমাদের নিজস্ব যে ক্লাব গৃহ বর্তমানে অন্নপূর্ণা সিনেমা হাউসের একটি কক্ষে আছে, সেখানে আমরা প্রতি ইংরেজি মাসের প্রতি ইংরেজি মাসের দ্বিতীয় এবং শেষ রবিবার এই অনুষ্ঠানটা, এই ক্লিনিক করে থাকি এবং সেই ক্লিনিকের মাধ্যমে প্রচুর মানুষকে বিনা পয়সায় তাদের চক্ষু পরীক্ষা, এমনকি চোখের ছানি অপারেশনের ব্যবস্থা এবং স্বল্প মূল্যে চশমা প্রদানের ব্যবস্থা করা হয়। এছাড়া সারা বছর তো আমাদের ক্লাব বিভিন্নভাবে সমাজসেবামূলক কাজ করে থাকে। আশা করছি আপনাদের সকলের সহযোগিতা পাব। ধন্যবাদ। আমি সভাপতি লায়ন্স ক্লাব অফ কোতুলপুর সারদামণি, আমার নাম লায়ন মানিকচন্দ্র কোটাল।